কি করছিস ফটিক, আমি ভিডিও করতিস কেন? ফটিক তুই কি কইছিস, আমি ভিডিও করতিস কেন? নে এবার কথা ক, কথা ক। ফটিক, ফটিক গাছট, ফটিক গাছট, ফটিক। তো গাইস শালিক পাখি কিন্তু কথা বলতে পারে, কিন্তু এখন কথা বলছে না, কারণ আমি যেহেতু আমাদের চিনে না সেহেতু কিন্তু কথা বলতে চাচ্ছে না। যারে যারে চিনে তাদের সামনে কিন্তু সেরকম কথা বলে, কিন্তু আমারে তো চিনে না শালিক পাখিটা, সেজন্য আমার সামনে কথা বলতে চাচ্ছে না আর কি। ফটিক, ফটিক কথা ক, ফটিক, ফটিক গাছট, ফটিক গাছট, ফটিক ক আসসালামু আলাইকুম ফটিক, ক সালাম দে, সালাম দে,
আসসালামু আসসালামু।
আসসালামু আলাইকুম, কথা কও, কথা কও,
ওর মন
ক আসসালামু আলাইকুম,
ও যেমন মনে পড়বে না, এক ফুলা করে কবে না, যদি কবে না তা।
কথা কও।